Good morning everyone, welcome back to the চ্যানেলের নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কলকাতা ট্রিপের আমাদের আজকে Day 2।
Day 2।
সকালে প্রচণ্ড ঠান্ডা লাগছে আমাদের।
না, আমার অতটা লাগছে না।
এখানে দাঁড়িয়ে আছে দেখে নাও। কালকে একটা রাতে মানে ঘুম কাবার, একটা ঘুমে রাত কাবার। বরফি আমার প্রিয়াঙ্কার সবার ঘুমিয়েছি, তারপরে সে আজকে সকাল।
জাস্ট মানে পড়েছি আর মরেছি যাকে বলে।
হ্যাঁ,
এই যে এসে গেছে, এই যে, এই যে। সবাই ভালো আছো?
গুড মর্নিং করে দাও।
সবাই ভালো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপর কি? শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে।
যা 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 যা।
খুব বেশি ঠান্ডা লাগছে না, যেহেতু জানলা দরজা সব বন্ধ। আমি একটা ফুল হাতা টি শার্ট পরে আছি, বেরোলে হয়তো একটু লাগবে। মানে বেশ ঠান্ডাটা ভাল লাগছে। অনেক বছর পর এক বেশ ঠান্ডা ঠান্ডায় এলাম, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ভালো।
হ্যাঁ, এই ব্যাপারটা আমরা পাই না, সেটা একটা এনজয়েবল ব্যাপার। আবার অন the other hand এই জিনিসটা আমাদের অভ্যেস নেই, সেটা একটা ইয়ে। সকালে ঘুম থেকে উঠে যেন মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা লেগেছে আমার।
তোমার? হ্যাঁ।
তো এই হলো গিয়ে ব্যাপার।
আর কম্বলগুলো সিরিয়াসলি খুব ভালো হয়েছে, যেগুলো মা কিনে রেখেছিল, কালকে আমরা নিয়ে এলাম।
হ্যাঁ,
মানে গায়ে গায়ে ফেলতেই একটা মানে আরাম, এত আরাম হচ্ছিল।
গরম। আর আজকে নাকি বলছে খুব ঠান্ডা হবে, আজকে 12 হওয়ার কথা, বা জানি না কি হবে। আর রোদ্দুর নেই আজকে, মেঘলা ওয়েদার, এই জন্যই এতটা স্যাঁতস্যাঁতে।
হ্যাঁ, মেঘলা,
আদারওয়াইজ কালকে আমরা রোদের মধ্যে এসেছি, বুঝতে পারিনি এতটা গরম।
গরম লাগছিল। কালকে আমি এমনি টি শার্ট পরে ঘুরেছি,
এক্স্যাক্টলি। চলো এবার ব্রেকফাস্টের টাইম, ব্রেকফাস্ট জোগাড় করতে হবে।
মানে সকালবেলা।
আজকে ব্রেকফাস্টে ভাবছি কচুরি খাবো, তো নয় আনতে যাবো নয় আনিয়ে নেবো, আইদার অফ this.
কলকাতায় এসেছে রানা Kachori খাবে না, এটা হয় কোনো?
হ্যাঁ, কালকে খাইনি সারাদিন কচুরি।
নিচে
কচুরি এসে গেছে, কচুরি খাচ্ছি সবাই মিলে বসে। বেবু এখনো খাচ্ছে না, আর বরফি খাচ্ছে হচ্ছে মুড়ি।
এটা দেখো, দুজনে মিলে সকাল সকাল রেওয়াজ করতে শুরু করেছে। তুই করে দে, তুই করে দে।
দিদি এখনো ঘুম ভাঙেনি মনে হচ্ছে,
হ্যাঁ, তুই গান গেয়ে দিদি ঘুমাঙি দে, আ করে গান দে, আ।
মাথা নেড়ে নেড়ে গান করছে।
হ্যাঁ, গাও গাও গাও।
বরফির এখানে লাঞ্চ এসে গেছে, ভাত, সবজি, ডাল অ্যান্ড চিকেন।
সাত সাত চিকেন, এই যে চিকেন না চিমকেন।
কেনা কেনা ভালো খেতে।
লাইলা দিদি বুঝে দেখা ভালো। হ্যাঁ,
ওরে বাবা, ওরে বাবা। আর দিদি এখানে পাশে গার্ড দিচ্ছে।
বরফিকে খাইয়ে নিয়ে তারপর আমরা রেডি হয়ে বেরোবো, লাঞ্চে যাব আমরা দাদা ভাইরা আর আমার এক দাদার আসছে, মামাতো দাদা আর তার ফ্যামিলি, সবাই মিলে আজ ফ্যামিলি লাঞ্চ হবে বাইরে।
তো এখানে পিছনে পিছনে
দেবো আজকে আমরা কোন ক্যাফেতে যাচ্ছি? ক্যাফে না WhatsApp cafe?
WhatsApp cafe.
সেখানে গিয়ে কি হোয়াটসঅ্যাপ করতে হবে সবসময়?
এক্স্যাক্টলি.
কেমন ক্যাফেটা?
ভালো, লাইক সিনারি ভিউটা ভালো।
মানে কি না Instagram friendly?
ছবি ভালো উঠবে।
হ্যাঁ, অফকোর্স ব্রো, ইনস্টাগ্রাম ওয়ার্ল্ড। হ্যাঁ।
দেবো।
কলকাতায় এসে প্রথম দিন ডাক্তার যেমন বলেছিল কচুরি খেতে, তো ডাক্তারের প্রেসক্রিপশন মেনে আমরা কচুরি খেয়েছি।
মনের ডাক্তার, সেই যে মনের ডাক্তার, তোমার মনের ডাক্তার।
মনের ডাক্তার নাকি, তো ডাক্তার প্রেসক্রিপশন ফলো করছি আমরা। এবার বেরিয়ে যাব, তার আগে একটু ফ্রেশ ট্রেশ হতে হবে। ঠান্ডা তো বেশ ভালো আজকে, বুঝতে পারছি। আমরা ঘর
আমি ছাতে গেলাম, এটা পর আমি কোনো হাওয়া নেই ছাতে।
হাওয়া নেই, আচ্ছা মানে আমরা ঘরে বসে আছি বলে মনে হয় তো একটু বেশি জড়সড় লাগছে, কেননা আমরা জানলা দরজা একদম খুলিনি, বন্ধ করে রেখেছি যাতে বাইরে ঠান্ডা ঘরে না ঢুকতে পারে।
না আমার তো ঠান্ডা কেন জানি না। আমিও বসে আছি, আমি এরম ভাবেই বসে আছি তখন থেকে।
বরফির জন্য স্পেশালি একটু প্রিকশনস নিচ্ছি। দেখা যাক বাইরে বেরিয়ে কীরকম ঠান্ডা লাগে। খাওয়ানোর জন্য সমস্যা হচ্ছে প্রচণ্ড, এখানে চেয়ারটা নেই, তাই জন্য এই প্লাস্টিকের চেয়ারে আমরা জোগাড় করেছি।
দেখে
এই যে, এই যে, এই যে ঘুরে গেলে আমার কি, আমি তো খাওয়াচ্ছি না, খাওয়াচ্ছে তো আমার মাম্মাম। হায় ভগবান,
আবার ঘুরবে, আবার ঘুরবে।
এই যে রঞ্জু দিয়ে এসে গেছে বাই the way বরফির জন্য, কিন্তু বরফি তার কাছে এখনো যাচ্ছে না, এখনো চিনতে পারছে না।
একদম আসছেই না, চিনেই না, চিনতে চিনতে।
একটু ছাদে যাচ্ছি হাওয়া খেতে। বরফি রেডি হয়ে গেছে, আমরা এখনো রেডি হয়নি। বাড়িতে ওর পাড়া ঘোরার স্বভাব, এইখানে একটু ছাদে ঘুরিয়ে নি। ছাদে যেতে না যেতেই সে ঘুমিয়ে পড়লো, এনে এখানে শুইয়ে দিলাম। আর আমরা রেডি হওয়া স্টার্ট করছি, প্রিয়াঙ্কা ওদিকে স্টার্ট করে দিয়েছে, আমি করব। আমার মাথাটা একটু ধরে আছে সকাল থেকে, হ্যাংওভারে যেমন ধরে থাকে, তো ঠান্ডার জন্য যতদূর মনে হচ্ছে। একটা ওষুধ খাবো, ওষুধ খেয়ে তারপর বেরোবো। 100% হচ্ছি না আর কি, তাই জন্য একটা কেমন একটা লাগছে, ভালো ভালো লাগছে না, যেন ভাল লাগছে না। সবাই রেডি হয়ে গেছে। বেবু আজকে কি পরেছে দেখি তো। Bebu is wearing a jacket and ও জুতোটাই তো নজর কাটছে। প্রিয়াঙ্কা রেডি হয়ে গেছে, লং কোট,
হ্যাঁ, এইখানে শীতে এটা পরা যায়, ব্যাঙ্গালোরে পরা যায় না।
যা পায়েল এক্ষুনি এখানে ছিল, আর আমি পরেছি এই যে।
প্রিয়াঙ্কা পায়েল কোথায় গেল?
হ্যাঁ, হয়েছে হয়েছে, তোমার অনেক হয়েছে।
দাদাভাই এখানে পায়চারি করছে। পায়েল কোথায়?
পায়েল ওপরে গেছে।
আমরা বেরিয়ে গেছি, গাড়ি বলা হয়ে গেছে, একটা বড় গাড়ি বলতে হলো কারণ অনেকজন আছি। এই যে পায়েল সুন্দর সেজে গুজে বেরিয়ে পড়েছে আজকে। চলো, দাদাভাই গাড়ি দেখতে গেছে অলরেডি। ব্যাক সিটে একদম পেছনে আমি আর বেবো সেট হয়ে গেছি, সামনে সবাই উঠছে।
আমরা কোথায় যাচ্ছি? বেবি যাচ্ছি না?
এই যে বফি উঠে পড়েছে গাড়িতে।
তুমি এই গাড়িতে বসে দেখো, বাইরে দেখতে পাবে সুন্দরভাবে।
মনে হয় যেন কোথাও ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ এক্স্যাক্টলি।
এত বড় গাড়িতে সবাই মিলে বসেছি, আবার আমি পেছনে বসেছি, আমি ফিলটা বেশি পাচ্ছি। এই যে হোয়াটসঅ্যাপ ক্যাফে, একটা গিটার রয়েছে এখানে।
ছেলে, ও ওয়াও, গিটার দেখছে, ওপরে গিটার দেখেছে, আমাকে হাত দিয়ে দেখে।
উ ওয়াও করছে।
গিটার কই মাম্মা? দেখি তো, আঙুল হাত দিয়ে দেখি তো, হাত দিয়ে দেখি তো, ওই তো গিটার দেখাচ্ছে।
চলো চলো চলো।
চলো।
এখানে ফটোশুট হচ্ছে, কোলে নিয়েছো দিদি?
হ্যাঁ, ফার্স্ট টাইম নিয়েছে। ওরে বাবা, বলছে আমি কি ওকে ধরে আছি?
বাবা,
সত্যি আমি ধরে আছি?
মুখটা মিট্টি মিট্টি।
টেনে এসছি পুরোটা।
আছে।
কি হলো এত ভালোবাসা?
ফার্স্ট টাইম বাচ্চা একটা বাচ্চাকে কোলে নিয়েছে না।
কি মজা ব্রো, আবার
ও তাই জন্য। আরে আমি একটা আসি।
এই খেয়েছে, এই রে এই রে।
ভালো লেগেছে তোমার? ভালো লেগেছে, ভালো লেগেছে।
আমরা এই হোয়াটসঅ্যাপ ক্যাফের একদম ওপরের ফ্লোরটায় আসলাম। বেশ সুন্দর জায়গা, শহরের মাঝখানে এত সুন্দর একটা জিনিস বানিয়েছে, বেশ ভালো লাগলো। আমরা এখান থেকে লাঞ্চ না লেট লাঞ্চ বলা যেতে পারে, লেট লাঞ্চ করে বেরোলাম। যাচ্ছি হচ্ছে সাউথ সিটি মল। আমাদের একটা ডিপার্টমেন্টাল স্টোরে যাওয়ার দরকার ছিল, কয়েকটা জিনিস নেওয়ার আছে, তো সাউথ সিটি গেলে সব কাজই হয়ে যাবে, তো এখানেই যাচ্ছি।
পাখির আওয়াজ হচ্ছে।
কি হলো এরা?
সাউথ সিটিতে এসে গেছি, বরফি গাড়িতেই ঘুমিয়ে পড়েছে, রঞ্জুদির কোলে আছে, আর বাকিরা অন্য গাড়িতে এসছে। দাদাভাই শুধু ফিরে গেছে, দাদাভাইয়ের দোকানে যাওয়ার আছে। আমরা স্পেন্সার্সে ঢুকছি একটু। স্পেন্সার্সে গেছিলাম, বাট স্পেন্সার্সে কিছু পেলাম না। আমাদের যা যা দরকার আর যেগুলো রয়েছে,
না আছে হাগিস, না আছে হুইস্ক, তারপর যা যা দরকার সেগুলো কিছুই নেই।
হ্যাঁ
বেশিরভাগ জিনিসই স্পেন্সারে নেই। একমাত্র ওই মশার যে গুড নাইটের কয়েল, ওইগুলো কয়েল মানে ওই স্প্রেটা, ওটার জন্য শুধু শুধু বিলিং কাউন্টারে দাঁড়াবো না বলে আমরা বেরিয়ে চলে এলাম।
স্প্রেটা,
আমরা এখন লিটল শপে যাচ্ছি। ওরা আসছে লিফটে, বেবো একটু ভয় পায় এসকেলেটরে উঠতে, সে কারণে ও আসছে লিফট দিয়ে। আমরা দুজনে এখন এসকেলেটরে করে ওপরে এলাম। এখন যাবো লিটল শপে, লিটল শপে গিয়ে বাকি শপিং হবে।
ওই একটা বটলের ব্রাশ নেওয়ার আছে মেনলি, যেটা বাচ্চাদের ওই বটলটা ক্লিন করতে লাগে, সেটা অন্য কোথাও পাওয়া যায় না। আশা করছি লিটল শপে পেয়ে যাব। আর বাকি স্পেন্সার্সে এত দাম বাড়িয়ে রেখেছে, মানে আমরা ডিমার্ট, রিলায়েন্স স্মার্ট বাজার থেকে কেনাকাটা করতে অভ্যস্ত, সেখানের থেকে প্রাইস কম্প্যারিজনটা এখানে জাস্ট মানে প্রচণ্ড এক্সপেন্সিভ লাগলো জিনিসপত্র, তাই জন্য আরও বেরিয়ে আসলাম। ফাইনালি সে ঘুম থেকে উঠেছে, লিটল শপে এসেই ঘুমটা ভেঙেছে।
হ্যাঁ, ঠিক জায়গাতে এসে ঘুম ভেঙেছে।
আচ্ছা, তখন হোয়াটসঅ্যাপ ক্যাফেতে গান চলছিল বলে এই যে আলাপ করানো হয়নি।
ওপরেও এখনো গান চলছে।
কৃষাণু, আয়ুষী আর সাথী কোথায়? আচ্ছা সাথী ওইখানে জামা কাপড় দেখছে। এই বটল ক্লিনারটা নিলাম, এই যে এইটা সব জায়গায় পাওয়া যায় না, এই ছোটো ক্লিনারটা নিপল ক্লিন করার জন্য। আর নিচ্ছি ডাইপার, এগুলো নিলেই এখান থেকে বেরিয়ে যাব। বাকি যেগুলো বাকি রইলো সেগুলো দেখছি, পাড়া থেকে বেরিয়ে কোথায় একটা নিয়ে নেবো নয় আমি। এই যে কৃষাণুরা চলে যাচ্ছে, এই যে সাথীকে তখন দেখানো হয়নি, গান চলছিল।
এই যে সাথীকে দেখানো হয়, সাথী কিন্তু বৌদি হয় তোমার।
টাটা বৌদি, বৌদি, এই যে বৌদি, বৌদি, বৌদি আর আমার ইয়ে ভাইজি।
বলো বৌদি, বলো সাথী সাথী করছে।
হ্যাঁ
বৌদিরা
চলো টাটা। বাজে 6:45, আমরা বেরিয়ে গেলাম সাউথ সিটি থেকে, যাচ্ছি বাড়ি।
বাড়া, মুখটা বাড়া,
আমরা বড় গাড়ি নিয়েছি আর বেবো জায়গা পেয়েছে হচ্ছে একদম লাস্ট রোতে।
দেখা দেখা হাই করে।
এই যে বলছে আমাকে ফেলে রেখে যেন তোমরা নেমে যেও না। আমি বললাম, তুই কথা বলতে থাক যাতে বুঝতে পারি এবং ঘুমিয়ে পড়িস না। দেখাই যাচ্ছে না তোকে।
আরেকজন কিন্তু আওয়াজ দিচ্ছে জোরে।
ওই যে, এই যে, ইস।
করো করো করো, এই দেখো হাসছে।
ম্যাথরের দোকান নামে পরিচিত আমাদের এই পাড়ার মিষ্টির দোকান। সেরকম জাঁকজমক নেই, কিন্তু মিষ্টির কোয়ালিটি এখানে অনবদ্য।
বাঁধা ছিল বুঝলে,
মোটামুটি বাঙালি সব মিষ্টি এখানে পাওয়া যায়।
হ্যাঁ তাহলে গেটে বাঁধা আছে তো, আর হাতে তার হাতে মিষ্টি প্যাকেটটা নিয়ে
ভাঁড় কবে থেকে বন্ধ হলো গো?
মানে অনেকদিন বন্ধ হয়ে গেছে।
বহুদিন আসেনি।
My bad, এই দোকানে ইউপিআই নেই, আমি ওয়ালেট নিয়ে আসিনি। ওয়ালেট থাকলেও ক্যাশ একদমই ছিল না। যাচ্ছি এখন দেখি কোথায় পাই ক্যাশ। এই যে আমাদের পাড়ার সঞ্জীবদার দোকান, এইখানে যদি পাই। এই যে ক্যাশ পেয়ে গেছি সঞ্জীবের দোকান থেকে।
এখানে মা একটা গান ধরেছে,
তোমরা সব শহরবাসী গান শিখেছো রাশি রাশি, আমি ভাই উড়িষ্যাবাসী মাঠে কাটে ধান।
দাঁড়া
গা আ
গেয়ে দাও, গেয়ে দাও, দেখি গাও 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 গাও, গান গেয়ে দাও। দেখো দিদি গাইছে আ করে, দা গাও গাও গাও, আ করে গেয়ে দাও, গেয়ে দাও, আ গেয়ে দাও।
দেখো রে, আহা, ভেরি গুড ভেরি গুড।
সবাই মিলে গান গাইছে।
ও দিদি আয়, দিদি আবার গিটার বাজায়,
আনছে আনছে, হ্যাঁ দিদি গিটার আনতে গেছে, দাঁড়াও দিদি আসছে। এই তো গো নাঙ্গা।
কোনো কান্নাকাটি নেই।
এখানে জেম্মা গান ধরেছে, ঠাম্মা গান ধরেছে, এবার দিদি বাজনা ধরেছে। বাহ, বেবু, এই বরফি দিদি কি করছো মাম্মা? মন দিয়ে শোনো, হ্যাঁ শোনো দিদি কি করছে শোনো। আজকে কি শোনাবি আমাদেরকে?
কল হো না হো।
কি কাল হো না হো? শোনা শোনা, আমার ওয়ান অফ the favourite. Barfi দিদি কি বাজাচ্ছে দেখো। ওয়াও, ও ওয়াও, অবাক হয়ে গেছে দেখ। বাহ
রেয়াজ হচ্ছে। আহা, চুপ করে বসেছে।
বাহ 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 বাহ, বলে দে। ওয়াও, ও ওয়াও, ওয়াও, বরফি ভালো আছে? ওই দেখ বলছে ওয়াও, আবার বলবে দেখ ওয়াও, ওই দেখ, ও দারুণ হয়েছে। ও ওয়াও, ও ওয়াও,
মা বাজা বাজা।
ভাই কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে। তুমি দেখোনি ভাই দিদিকে কি সুন্দর কমপ্লিমেন্ট করলো কতবার করে, বলে দাও, বলছে ও ওয়াও, ও ওয়াও,
Wow, wow. Oh, wow.
বলে দে একটু, ও ওয়াও বলে দে একটু দিদিকে, ও ওয়াও বলে দাও।
Wow. Wow.
গিটার বাজানো ছেড়ে দিয়ে এখন দিদি চিপস খাচ্ছে, আর ভাইকে দেখো চলে গেছে দিদির কাছে। কি খাচ্ছিস তুই, আমাকে দিবি না? এই দিদি ওই দেখ দেখ ধরে দাঁড়াচ্ছে, দেখ তোকে ধরে দাঁড়াচ্ছে, দেখ ওইদিকে ওইদিকে দেখে সাবধানে।
ও বাপরে বাপ, এটাই হয়েছিল ক্যান্সার।
আমি পেছনে এসে গেছি।
দেখো দেখো বাবা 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 বাবা, দেখে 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 বাবা, এটা খুব সাবধান, ও চুল ধরে টানিস না।
বলে ও মা গো, আ আ
চলে গেছে বাবার কাছে করতে করতে। এই দেখ এবার ও তোর চুল ধরে হলো না, বাবার চুল ধরে টানছে।
কি আদর, কি আদর, কি আদর, কি আদর।
ও সত্যি ঘুরিয়ে দিচ্ছে তোমার মুখটা ধরে। আমার এখানে লাল চা চলে এসেছে, লিকার, এটাই আজকে খাবো। কটা বাজে বলো তো এখন?
এখন কটা বাজে? 8টা,
হ্যাঁ, 8টার সময় এখন চা খাচ্ছি আমরা। রাত্রে ডিনার কি হবে?
8টা 5। ডিনার কিছু বাইরে থেকে আনিয়ে নেবো আমরা।
তুমি থামস আপটা খেয়ে নিচ্ছ নাকি?
আচ্ছা, আবার বাইরে থেকে। আচ্ছা
হ্যাঁ, বাজে 10:45। ফাইনালি এতক্ষণ ধরে ভ্লগ এডিট করছিলাম, আর সবাই মিলে একসাথে বসে আছি, গল্প করছি, আড্ডা করছি। হ্যাঁ, তো 100% কনসেন্ট্রেশনটা ভ্লগে দিতে পারছিলাম এডিটের সময়, সুতরাং 1 ঘন্টার কাজটা 2-3 ঘন্টা লেগে গেল।
করে দাও।
আপলোডে দিয়ে দিয়েছি। এখানে ইন্টারনেটটা অতটা স্ট্রং নয়, তো আপলোড হতেও টাইম লাগছে অনেকটা। দেখা যাক কতক্ষণে হয়। বরফির এখানে খাওয়া হয়ে গেছে, ডিনার হয়ে গেছে বরফি?
Yes, done.
Done.
অমনি না,
দিদিকে খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, কেন
অমনি।
I'm good with kids, কেন?
বলতো? কার ভাইজি দেখতে হবে তো।
হ্যাঁ, নিজের এত শ্বাস পাচ্ছি, ছি ছি।
এখানে বসে আছে এই যে মা আজকে ডিনার করছে। এই লুকোচ্ছে লুকোচ্ছে, মুখ লুকোচ্ছে, দেখি দি দেখি দি দেখি দি। এই যে তো বড়দের আজকে ট্রিট, সেটা হচ্ছে মায়ের নুডলস। আর যেহেতু মা ভেজ খায়, পিওর ভেজ খায়, তাই সেরকম একটা কোনো রেস্টুরেন্ট থেকে অর্ডার করা হয়েছে। কোথা থেকে? গুপ্তা থেকে, গুপ্তা ব্রাদার্স থেকে।
গুপ্তা ব্রাদার্স
তো সেই কারণে এই যে আচ্ছা আচ্ছা খাও।
সরাও সরাও।
হ্যাঁ, মা খাওয়ার সময় দেখাতে চায় না নিজেকে।
আর ভাজা মিষ্টি।
আর ভাজা মিষ্টি, মানে ওই রসের মিষ্টি, ভাজা মিষ্টি এগুলো পছন্দ করে, তো সেই কারণে রান্না ওটা আনিয়ে দিয়েছে।
দেখো নিজে নিজে খেলছে বাচ্চা।
আর আমরা খাবো। আর যেটা হয় আর কি, বাড়িতে কারোর জন্মদিন বা কোনো ওকেশন তো আমাদের লাগে না, যেটা খাওয়ার কথা বলছি সেটা হয়তো বুঝতে পারছো, বিরিয়ানি।
আমাকে একটা অমেশ দাও গো।
এই যে আরেকজন ওমেশ চাইছে, আরেকজন ওমেশ চাইছে। সবারই কিছু না কিছু, কিছু না কিছু শারীরিক গোলযোগের জন্য ওষুধ আগে থেকে খেয়ে নিয়ে তারপর খাবার খাওয়া হয়। এখানে কিন্তু এটাই নিয়ম। আর এখানে এই যে চলছে।
কলকাতার জল হাওয়ায় বলো, কলকাতার জল হাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতার জল হয়, ওষুধ খেয়ে তারপর খাবার খেতে হয়, মানে যদি একটু ভালো মন্দ খাওয়া হয় তাহলে।
সেফ সাইডে থাকাই ভালো সবসময়।
Safe side.
Better be safe than sorry, bro.
হ্যাঁ,
বাবা, কে বলছে?
বাবা,
কি বলছে?
যাই হোক চলো আমরা এখন ডিনার করব। আর এই যে একজনকে দেখো দিদির খেলনা নিয়ে হে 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 হে, দিদির সাথে দেখো দেখো কি সব করছে।
খুব মজা লেগেছে দিদির সাথে, খুব ভালোবাসছে দিদিকে, আদর করে দিতে বললে আদর করে দিচ্ছে, সব কিছু করে দিচ্ছে, দিদির সাথে থাকছে। আজকে দিদির কোলে উঠেছিল for the first time, R for the first time in the sense দিদি একা কাউকে না, কারোর না হেল্প নিয়ে ভাইকে কোলে নিয়েছিল, তো সেটার জন্য দিদিকে কংগ্রাচুলেশন।
Thank you.
বাবা, এটা হচ্ছে ঢঙ্গি নাম্বার 1।
বেবুর কাছে যাবে।
যাচ্ছে না
মাথা নাড়ছে,
আজকে থেকে, এটা আজকেই দেখলাম এরম ভাবে ও বুঝতে পারছে এটাকে না বলা হয়।
এই খেয়েছে।
এই মা যাবে না, দেখেছো?
না বলে শিখেছে।
যা দিদি ডাকছে, যা একটু যা, যা দিদির কাছে একটু যা, যা, যাবে না, যা দিদির কাছে যা, দিদি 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 যা, যা দিদি যা, যাও।
সবাই খেতে বসে গেছি আমরা এখানে, আমরা তিনজন, বেবো, প্রিয়াঙ্কা আর আমার হচ্ছে বিরিয়ানি ফ্রম Zam Zam.